আসসালামু আলাইকুম, welcome to our another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট লালবাজারে। এখানে আপনাদের দেখাবো কিছু হাঁস মুরগির দাম এবং আপনাদের কিছু সবজির দাম। আর বিশেষ করে এখানে বড় বড় লেবু পাওয়া যায়, যেগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আশা করি ভিডিওটি উপভোগ করবেন এবং like, comment, subscribe করে সবসময় আমাদের সাপোর্ট করবেন।
ভাইয়া, হাঁস কত করে? ভাইয়া, এই যে আপনার এটা হাঁস কত করে কেজি?
পিস হিসাব।
পিস হিসাব কত করে এটা?
600 টাকা পিস।
600 টাকা পিস। এটা কি হাঁস? নামটা?
পাতি হাঁস।
পাতি হাঁস। আর এটা কত করে কেজি?
এটা চীনা।
এটা চীনা হাঁস কত করে কেজি?
এটা 1600 টাকা পিস।
1600 টাকা পিস। আর এটা কিসের বাচ্চা?
ভিতর। এটা কত করে বা পিস?
কাকা, এটা কত করে? বিক্রি কত করে?
ওটা নিবে। ইউটিউবে দিতে হয়। এটা মনে হয় 800 টাকা।
জোড়া।
800 টাকা জোড়া। এগুলা 800 টাকা করে জোড়া। আর মোরগগুলা কি?
এটা টার্কি।
এটা টার্কি কত করে? 1900 জোড়া। জোড়া 1900 টাকা করে জোড়া টার্কি। আর কবুতরগুলা বাচ্চা না কবুতরের খাওয়ার জন্য না?
350, 400।
এটা কত? 350।
350, 400।
জোড়া? জোড়া, 350, 400। আর এগুলা?
একই মনে করে।
সবগুলা একই। আচ্ছা কাকা, বিক্রি করেন। আপনার নামটা কি কাকা?
আকদ্দস।
আকদ্দস। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। ভিডিও করতেছে। আপনার কত করে জোড়া?
একবারে 500 করে নিবানি।
আমি ইউটিউবের জন্য ভিডিও করতেছি। 500 করে জোড়া। আর আপনার হাতের হাঁসগুলা?
800 পিস পাইবা 600।
600 টাকা করে পিস। এগুলো পাতি হাঁস না? আর ওই যে মুরগের পিস?
মুরগের পিস 250।
আর এই পাশের হাঁসগুলা কত? সেম। আর বড় কবুতরগুলা কত করে?
800।
800 টাকা করে জোড়া। দাম একটু বেশি না? আসসালামু আলাইকুম ভাইয়া, জাম কত করে বিক্রি করছেন? জাম 400 টাকা। আর বেল কত করে ভাই? ফালি?
380 টাকা রাখছি ভাই। 380 করে ভাই।
বেল কত করে ভাই?
ভাই, বেল কয় পিস লাগবো, বড় ভাই সাহেব?
ইউটিউবের জন্য ভিডিও করতেছি। বেল কত করে হালি?
হালি ভাই একদম পাইবা 250 টাকা, এটা ছোট সাইজ, বড় সাইজ আছে 400 টাকা হালি।
আর তেঁতুল?
তেঁতুল ভাই, ই বালাই দিও ভাই, একদম ভাইয়া 200।
200 টাকা করে তেঁতুল। এটা সেম না? 200 করে এটাও?
একটু 20 টাকা বাড়াই।
20 টাকা বাড়ানো। আদা লেবুটা কত ভাই?
এটা ভাই 20 টাকা পিস।
20 টাকা পিস। 80 টাকা হালি।
380 টাকা।
সালাম আলাইকুম ভাইয়া, কানে কি হয়েছে ভাই?
লেবু কত করে ভাইয়া? ওই যে আপনার পাশে যেগুলা, এই 200 টাকা পিস। পিস। আর ওই যে ওই পাশে সব সেম, 200 টাকা করে লেবু। আর আদা লেবুটা এটা 50 টাকা করে পিস। বোম্বাই মরিচ কত করে ভাইয়া? ভাই, বোম্বাই মরিচ কত করে বিক্রি করছেন? বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ 30 টাকা করে হালি। আর কি দেখানো? আর এইদিকে বোম্বাই মরিচ কত করে? 20 টাকা করে, 20 টাকা হালি। আর লেবু? আর এই পাশে লেবুগুলা 30 টাকা করে। বোম্বাই মরিচগুলা এখানে 20 টাকা করে। পটল সব দেখা যাচ্ছে। কাকা, লাউ কত করে? লাউ কত করে পিস? লাউ কত করে বিক্রি করছেন?
লাউ 60 টাকা পিস।
আর বটবটি?
বটবটি 40 টাকা।
বটবটি।
এটা সজনা।
সজনা কত করে?
সজনা 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি। আর আম?
আম এটা 50 টাকা কেজি।
আর সিম?
সিম 120 টাকা কেজি।
120 টাকা। আর এই বিটরুট?
এটা 150 টাকা কেজি।
বিটরুট 150 টাকা। বেশি না এটা? বেশি না? কেজি বেশি না একটু? আর এই বীজটা কত?
এটা 100 টাকা কেজি।
100 টাকা করে কেজি। জাম কত করে ভাইয়া?
জাম ভাই আপনার 250।
ভিডিও করতেছি ইউটিউবে। আর ওই যে বড় সাইজের লেবুগুলা, ওই যে বড় বড় লেবু, এগুলা কত করে?
400 টাকা পিস।
এ পাশে যাই, 400 টাকা করে পিস এই যে লেবু। আর মাঝারি সাইজের লেবুগুলা কত ভাই?
ওইগুলা?
ওইগুলা?
ওইগুলা 500 টাকা পিস।
ওইগুলা 500 টাকা।
আর এগুলা 500 টাকা আলি।
ওইগুলা 500 টাকা আলি। আর ওইগুলা?
এগুলা 2000 টাকা পিস।
2000 টাকা করে পিস।
ও 1000 টাকা পিস।
উপরের গুলা 1000 টাকা করে পিস।
দেখতে দেখতে শেষ পর্যায়ে চলে আসলাম।
দাম বেশি না ভাই একটু?
আশা করি ভিডিওটা উপভোগ করেছেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সবসময় সাপোর্ট করে যাবেন। আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। আর যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর সবাই ভালো থাকবেন এই কামনায় আজ এখানে শেষ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।